বলে কি এ এখন একটু স্থির থাকে না, হয় এই পাশ ওই পাশ এই পাশ ওই পাশ, মানে অধৈর্য। হুম হুম এই এটা মানে না। এই কি নিলি কি নিলি তুই?
ও কালারটা কি হলো,
দেও ভয়েস দাও ইনস্ট্যান্ট।
দাঁড়াও তুমি একটু এদিকে দেখে নর্মাল একটু হাসো। আসলে অনেকদিন পর চিকেন রান্না হচ্ছে বাড়িতে, আর দেখে কিন্তু লোভ লাগারই কথা, কারণ দারুণ একটা কালারও আসছে আর মানে কষানোটাও দারুণ হচ্ছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে মিতুরানি কিন্তু চিকেন খায় না প্রায় দু মাস হলো, কারণ তোমরা জানো যে কোনো মাংসই খায় না, ও মাছটা খায়।
চিকেন না, যে কোনো মাংস
এবারে ও যেহেতু মেডিসিন খাচ্ছে এখন, তো ডাক্তার বলছিল যে এই সময় মাংসটা না খেতে, বলছে খাইতে পারবে হালকা পাতলা, তারপরে ও খায় না। আমি বলি ওকে খাইতে, কিন্তু ও খায় না। তবে মাছটা প্রায়ই আনা হয় এর জন্য, ওর জন্য। মাংসটা কালারটা জাস্ট দেখো, ওয়াও দারুণ।
কষানো হয়ে গেছে, একবার সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে এই যে এই দেখো,
হয় নাই সিদ্ধ এখনো, কষা একটু। কিন্তু ও সারাদিনে ব্লগ করে নাই, আর আসলে ব্লগ করাই হয়নি আর কি ওইভাবে, কারণ এদিকে ছেলে একদিকে সংসার সব কিছু সামলাতে লাগে। আর
আজকে কিছু কথা বলার আছে তোমাদের সাথে, মানে কথা বলবো তোমাদের সাথে, সেই জন্য আজকে ভাবলাম যে না
আজকে ব্লগার ওইভাবে এই জন্য করা হয়নি, তোমাদের সাথে ও কিছু কথাই শেয়ার করা হবে।
ঘরে নিয়ে যা, ওর ঘরে নিয়ে গেলাম।
হচ্ছে এদিকে প্রেশারের ডাল, আলু ভাজা আর হচ্ছে মাংস করলাম। তো তো এখন পশু খাওয়া দাওয়া করে পশু ঘুমাচ্ছে, আর আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে। তো তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো আজকে সারাদিন কোনো রকম ব্লগ করিনি, তার কারণটা হয়তো বা অনেকে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অনেকেই বুঝে গেছো। তো সমস্ত কিছুই বলবো, কারণ কোথা থেকে শুরু করবো কোথা থেকে বলবো সেটা বুঝতে পারছি না। তো তার আগে বলে দিই, তোমাদের দাদা ভাই গেছে একটু বাইরে, তো আসতে ওর অনেকটাই লেট হবে। তো আর খাওয়া দাওয়া ভাবছি, ও বললো যে তুমি খেয়ে নিও, আমার একটু আসতে লেট হবে, তো খাওয়া দাওয়া করে নেবো। বাবার ভাত ওই ঘরে দেওয়া আছে আর মা ওই ঘরে খাচ্ছে। তো চলো তোমাদের যেটা বলার সেটা বলি। তো যেদিন থেকে আমি ভিডিও দিয়েছি বা যেদিন থেকে হচ্ছে তোমরা দেখেছো ব্লগে যে বাবা এসে নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করে গেছিলো যে আমাদের যাওয়ার জন্য, তো সেদিন থেকে কিছু হয় না যে আমাকে এক একরকমভাবে দেখতে ওরা অভ্যস্ত হয়ে গেছে, যে মানে অনেকেই থাকে দেখো বেচারিভাবে বেচারিভাবে আর কি, তো যে এখনও বাবার বাড়ি মানেনি, এই সমস্ত কিছু নিয়ে অনেকে আমার মানে হয় না উপহাস ওইরকম টাইপের আর কি করতো আমাকে। তো যখন থেকে আর কি বাবা এসেছে পুচকুর অন্নপ্রাশনে, তারপরে আমাদের নিমন্ত্রণ করে গেছে, তো সেখান থেকে অনেকেরই মাথা ব্যথা যে তো এখন অন্যভাবে কথা আর কি, যে তানিশ যাবে নাকি শ্বশুরবাড়িতে, তারপরে আরও অনেক কথাই, সেগুলো আস্তে আস্তে তোমাদের বলছি। তো সবার প্রথমে একটা কথাই বলবো যে অবশ্যই তানিশ যাবে শ্বশুরবাড়িতে, কেন যাবে না, যেখানে বাবা নিজে এসে নিমন্ত্রণ করে গেছে, আর বারবার করেই বাবা বলে গেছে সবাইকে যেতে, আর নিমন্ত্রণ বাবা নিজে এসে করে গেছে। তার থেকেও বড় কথা, বাবা যদি ফোন করেও বলতো তবুও আমরা যেতাম, কারণ এতদিন আমরা এটাই চেয়েছিলাম যে কবে বাবা ডাকবে আর কবে আমরা ছুটে যাব। তো এটাই আর কি। আর আমার এক ডাকে কিন্তু বাবা এসেছে। আমি ফোন করে পুচকুর অন্নপ্রাশনের আগে বাবাকে বলেছিলাম যে বাবা এসো, তো দেখো বাবা কিন্তু এক ডাকে এসেছে। তো এখন বাবা এসে নিমন্ত্রণ করে গেছে, সেখানে কি আমরা যাব না? এটা কি হতে পারে? তো অবশ্যই যাব। আর কবে যাব তোমরা অনেকেই বলছো, তো অনেকেই বলছো বলতে কয়েকজনের আর কি কথা বলছি। তো দেখো হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, যাব, অবশ্যই যাব। আর গেলে তো সমস্ত কিছু তোমাদের দেখাবোই, শেয়ার তো করবোই, তো চিন্তা চিন্তা নেই, অবশ্যই যাব। আর তানিশও যাবে। আর যেহেতু এখন সমস্তটাই একদমই ঠিক হয়ে গেছে, সবাই মেনে নিয়েছে, এখন আর কিসের বাধা বলো। আর মা মা কেন আসলো না অনেকেই দেখো, এখন সমস্তটাই হয়ে গেছে ঠিকঠাক, এখন তো আসবে।
ওরা আসবে, আমরা যাব, তাই না? অবশ্যই আসবে। আর পুচকুর অন্নপ্রাশনের সময় মা আসতে পারেনি, একটু সমস্যা ছিল। আর কি সমস্যা ছিল না ছিল সেগুলো আমি ব্লগের মধ্যে বলেইছি, তোমরা দেখতে পারবে। তো আর মাত্র কয়েকটা দিন, তারপরে তো পুচকুরও কয়েক মাস আর কি বলছি, দু মাসের মতো, তারপর তো পুচকুর বার্থডে চলে আসছে। তো ইচ্ছা আছে বড়সড় করে, মানে যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী পুচকুর বার্থডে, প্রথম বার্থডেটাও আমরা করব। তো তখন সবাই আসবে, আবার সবাই আসবে, মাসিরা, মামিরা, তারপরে হচ্ছে বাবার বাড়ির লোক, যে লোকগুলো পুচকুর অন্নপ্রাশনেও অনুপস্থিত ছিল। আমার বাবার বাড়ি বলতে শুধু কি বাবা আছে তা তো না, না আমার দুই পিসি আছে। এক পিসিকে তোমরা অনেকবার ব্লগে দেখেছো, আমার আরও এক পিসি আছে, বড় পিসি, দাদা আছে বড় একটা, বড় পিসির বড় ছেলে আছে, ওই দাদা আসবে, বড় পিসিও আসবে। তারপরে হচ্ছে আমার জেঠু আছে, জেঠিমা আছে, দিদি আছে, বুনু আছে, মা আছে, সবাই আসবে পুচকুর বার্থডেতে। তো যতটুকু ইনকমপ্লিট ছিল, মানে পুচকুর অন্নপ্রাশনে সমস্তটাই কমপ্লিট হয়েছে, শুধু এতটুকু জায়গায় একটু ইনকমপ্লিট ছিল, কারণ সেখানে আমার বাড়ির শুধু বাবা এসেছিলো আর বাকি লোকগুলো আসেনি। তো সেটাও পুচকুর বার্থডেতে একদম ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। এই গেল এক কথা। আর বাবা মায়ের জন্য রইলো, বাবা মার জন্য কিছু নিয়ে যাওয়া। অনেকেই হ্যাঁ এটা ভালোভাবেই আমাকে বলেছো যে মিতু যেহেতু প্রথমবার যাচ্ছ, বাবা মা সবার জন্য কিছু না কিছু নিয়ে যাবে। তো হ্যাঁ অবশ্যই নিয়ে যাব, আর এটা আমাদের কর্তব্যের মধ্যেও পড়ে। এত বছর ধরে যে বাবা মা কারোর সাথে সে কোনো রকম যোগাযোগ নেই, যেহেতু বিয়ের পর প্রথম বাড়িতে যাব, তো সেটা অবশ্যই আমাদের কর্তব্য যে সবার জন্য কিছু না কিছু নিয়ে যাওয়ার, তাই না বলো? সবার জন্যই নিয়ে যাব, আমার যথাসাধ্য আমি চেষ্টা করব। দিদি, বুনু, মা, জেঠি, তারপর হচ্ছে মানে বাবা, জেঠু, যারা যারা আছে সবার জন্যই কিছু না কিছু নিয়ে যাওয়ার। তো এই আর কি তোমাদের সাথে কথা বলার ছিল। আর যাদের অনেকেরই মাথা ব্যথা যেটা, যে তানিশ যাবে নাকি, একটা থাকে না ভালোভাবে কথা বলা একটা, আর উস্কানো কথা বলা একটা, মানে থাকে একটা কথা বলার, মানে পিন মারার কথার মতো এরকম। তো যাদের মাথা ব্যথা তারা মাথা ব্যথা করতে থাক, আমার কোনো ব্যাপার না। তো এই আর কি বলার ছিল তোমাদের। আর পুচকু অবশ্যই দাদু বাড়িতে যাবে, আর এখন তো আরও যাবে, কারণ এখন যেহেতু সমস্তটাই ঠিকঠাক হয়ে গেছে, এখন যেরকম নর্মাল মানুষ বাপের বাড়িতে যায় সেরকম আমিও যাব। এই যে এখন বছরে যে একবারই কালী পুজো হয় তার জন্যই যাব তা না, এখন যেরকম মেয়েরা আসে বাপের বাড়িতে দুই মাস তিন মাস পর পর, সেরকম আমিও যাব আর থাকবো। তখন এই যে একটা থাকে না খারাপ লাগলে কোথায় যাব কি করব, একটা যে মনের মধ্যে এসে, তো এই জিনিসটা আর থাকবে না। খারাপ লাগলো, মন ভালো লাগলো না, শরীর ভালো লাগলো না, গিয়ে বাপের বাড়িতে থাকতে পারো, তাই না বলো? এটাই তো মেয়েদের একটা মানে আস্তানা বলতে পারো, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, আর এতটুকু তোমাদের সাথে বলার ছিল, বেশি কিছু আমি বলবো না, কারণ এই জিনিসগুলো নিয়ে বেশি জল ঘোলা করতে আমিও চাই না, ভালো লাগে না জিনিসগুলো। তো এই আর কি। আর দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ব্লগের সাথে, কারণ যেহেতু এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল সেই জন্য এক্সট্রাভাবে আমি কোনো রকম ব্লগ করিনি, কারণ যখন ব্লগ করি না তখন এই কথাগুলো ব্লগের মধ্যে এমনভাবে বলে ফেলি, তখন হয়তো বা অনেকেই স্কিপ করে যাও বা অনেকে হয়তো ফুলফিল দেখো না, তো হয়তো বা সেই জিনিসগুলো মানে যাদের বলার তারাও হয়তো বা শোনে না, আর তোমাদের সাথেও শেয়ার করা হয় না। তাই জন্য ভাবছিলাম যে এক্সট্রা করে একটু একটু ছোটো মতো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে, এই আর কি। আর শপিং বলতে মনে হয় আজকে যেহেতু দুই তারিখ, কালকে নাহলে পরশু দিন যাব, গিয়ে মাথাভাঙ্গায় গিয়ে কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো করে নিয়ে আসবো। তোমাদের দাদাভাই আমি প্রচুর তিনজনই গিয়ে কিছু কেনাকাটা করে আসবো। আর একটা কথা যেটা স্পেশালি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখো বাবা কিন্তু এসে সবাইকে নিমন্ত্রণ করে গেছে, এখানে আবার আরেকটা আরেকটা কথা বলবে যে সবাইকে নিমন্ত্রণ করে গেছে, তো এবার আমি তানিশ আর বাবুই যাব, পরে হচ্ছে যখন আমার বাবা মা ওরা আসবে তারপরে আমার শ্বশুর শাশুড়িও যাবে আর কি, সবাই যাবে। তো এই আর কি, এটাই আমার ইচ্ছা যে সবাইকে নিয়ে যাব, কিন্তু আমরা আগে ঘুরে আসি তারপরে সবাইকে নিয়ে যাব। তো চলো আজকে এই কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।